নমস্কার, আমি দীপা আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দারুণ রেসিপি করে আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একটু সকাল সকাল মাঠে চলে এসেছি, কিছু রজনীগন্ধা ফুল তুলে নেবো। দেখুন আমাদের রজনীগন্ধার মাঠ, কত সুন্দর রজনীগন্ধা হয়েছে। কিছু ফুল তুলে নিয়ে তারপর আমি চলে যাবো রান্নাঘরে। দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এই দিকটায় এই দিকটায় কত সুন্দর হয়েছে। আমার এই যে এক ঝুড়ির মতন ফুল তুলে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব রান্নাঘরে, আপনারা দেখতে থাকুন রেসিপিটা। চলে এসেছি একটা দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো একদম দোকানের মতন পারফেক্ট ময়দার জিলাপি। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটা প্রথম ভালো করে আমি চেলে নেব। আপনারা যে কোনো ময়দার রেসিপি বা বেসন দিয়ে কোনো রেসিপি বানানোর সময় অবশ্যই ময়দা বা বেসন চেলে নেবেন। দেখুন কিছুই বেরোয়নি, তবুও চেলে নেওয়াটা অবশ্যই জরুরি। এবার আপনাদের মেজারমেন্টটা বলে দিচ্ছি। পাঁচশো গ্রাম ময়দা যদি জিলাপি তৈরি করেন তাহলে পাঁচশো গ্রাম ময়দার জন্য সাড়ে তিনশো এমএল জল ব্যবহার করবেন। এবার এই রেশিও অনুযায়ী আপনারা এটা বেশি বা কম করে নিতে পারেন। যদি এক কিলো করেন তখন তাহলে সাতশো এমএল জল আপনাদের ইউজ করতে হবে, আর যদি কম করেন তাহলে এই রেশিও মেনেই আপনারা জলটা ব্যবহার করবেন। এই ময়দা মাখার জন্য আমি এখানে জল নিয়েছি। আমার পাঁচশো গ্রাম ময়দার জন্য সাড়ে তিনশো এমএল জল দিয়ে ভালো করে ময়দাটা সুন্দর করে আমি ফেটিয়ে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। আর আপনারা যদি এটা যখনই জিলাপিটা তৈরি করবেন ঠিক তখনই ব্যাটারটা তৈরি করেন, তাহলে এই সময় আপনারা এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে এটা তৈরি করতে পারেন, বা হাতের কাছে না থাকলে আপনারা এই সময় একটা ইনোর প্যাকেটও ব্যবহার করতে পারেন। যখন যেরকম দোকানদাররা ঠিক তৈরি করে সেরকম করে এটা তৈরি করেছি, তার জন্যে একই রকম ময়দা আর একই রকমভাবে জলের পরিমাপটা নিয়ে আমি আগের থেকেই এই ময়দাটা মেখে রেখেছিলাম। দেখে নিন কিভাবে সেই ময়দাটা মেখে রেখেছিলাম।
ময়দাটা আমার আগের থেকে চেলে নেওয়াই ছিল, ময়দাটা অবশ্যই চেলে নেবেন। এখানে আমি চারশো গ্রাম মতন জল নিয়েছি। ময়দাটা প্রথমে একটা গামলার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। একটা বড় জায়গার মধ্যে আপনারা নামিয়ে নেবেন যাতে ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নেওয়া যায়। এবার প্রথমে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আস্তে আস্তে মেখে নিতে হবে, একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে আস্তে আস্তে মাখতে হবে। আমি ঠিক যেভাবে করছি দেখুন, অল্প অল্প জল দিয়ে এটাকে মাখছি। এটা যত ভালো করে মাখা যাবে জিলাপিগুলো ততটা সুন্দর হবে। জল দিয়ে এভাবে হাত দিয়ে এটাকে এইভাবে একটু ঘষে ঘষে মেখে নেওয়ার মতন করতে হবে। ঠিক যেরকম করে আমরা ডাল ফেটাই, ডালের বড়ি দেওয়ার সময় ঠিক এইভাবে ফেটিয়ে ফেটিয়ে এটাকে ভালো করে স্মুথ করে এটাকে মেখে নিতে হবে। এখন অনেক পদ্ধতিতে ইনস্ট্যান্ট জিলাপি বানানো হলেও আগে কিন্তু মিষ্টির দোকানে এইভাবেই ময়দাটাকে আগের থেকে মাখিয়ে রেখে তারপরে জিলাপিগুলো তৈরি করা হতো। এই যে দেখুন চারশো এমএল জলের থেকে আমার এটুকু বেঁচেছে, সাড়ে তিনশো এমএল জল দিয়ে আমি এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমার একদম রেডি, এটাকে আমি ঢেকে রেখে দেবো অন্তত ছ ঘন্টার জন্যে।
তাহলে দেখলেন আমি কি করে মেখে নিয়েছিলাম। এবার দেখুন এই মাখাটা আমি আবার খুলে দেখাচ্ছি আপনাদের ঠিক কেমন হয়েছে।
মাখিয়ে রাখা ময়দার ব্যাটারটা ঠিকঠাক মতন ফার্মেন্টেশন হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই যে ওপর দিকটা কতটা জালি জালি হয়েছে আর কতটা ফুলেও উঠেছে। এইরকম হলেই বুঝতে হবে যে এটা ঠিকঠাক মতন হয়েছে। এটা দিয়ে একদম parfect jilipi তৈরি হবে। এবার এটা আমি ভালো করে হাত দিয়ে সুন্দর করে এটাকে আর একবার ভালো করে এটাকে মেখে নেব। ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে, এবার এটাকে ঢেকে রেখে দেবো।
ময়দাটা দশ মিনিটের জন্য এবার ঢেকে রেখে দিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। তার জন্য প্রথমে উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। এখানে একটা বাটি নিয়েছি, দিয়ে দেবো দুই বাটি জল। তার সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে উঁচু উঁচু দুই বাটি চিনি, এক বাটি, দু বাটি।
ভালো করে চিনিটা গলিয়ে একটা চটচটা চিনি শিরা তৈরি করে নেব। জিলাপির শিরা বেশি গাঢ় হয় না, একটু পাতলা পাতলাই থাকে।
আকাশে তুলোর পেঁজার মতন মেঘ জমতে শুরু করেছে, চারিদিকটা কেমন যেন একটু অন্ধকার হয়ে আসছে আর বাতাসও ছেড়েছে। দু তিন দিন ধরে এমনিতেই বৃষ্টি হচ্ছে আর মেঘ দেখে মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে।
চিনিটা গলে গেছে আর যখন একটা চটচটা একটা শিরা তৈরি হয়েছে, এই যে ওপর থেকে ফেললে দেখুন শিরাটা আস্তে আস্তে পড়ছে। বেশি গাঢ় করার দরকার নেই, এরকম একটা পাতলা শিরাই জিলাপির জন্য পারফেক্ট। এই সময় আপনারা এর মধ্যে চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন, আর চাইলে আপনারা সামান্য একটুখানি ফুড কালারও দিতে পারেন, এটা একদমই অপশনাল। আমি একদম দোকানের মতন কালার আনার জন্য সামান্য একটুখানি ফুড কালার ব্যবহার করছি, জাস্ট দু ফুটা মতন। জিলাপি ভেজানোর জন্য চিনির শিরা আমার একদম রেডি। এবার এই শিরাটা নামিয়ে আমি রেখে দেবো। এখন একটুখানি ফুড কালার দেওয়ার পর পরই কি সুন্দর একটা ইয়েলো কালার এসে গেছে, একদম দোকানের জিলাপির মতন কালারটা হবে। এবার এটা নামিয়ে রেখে দেবো আর গরম গরম জিলাপি ভেজে এর মধ্যে চুবিয়ে নেব। তার জন্য আমি এইখানে একটা পাত্র নিয়েছি, এই ছড়ানো এরকম পাত্র লাগবে জিলাপি ভাজার জন্য। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন সাদা তেল। তেলটা ভালো করে গরম হোক। আর আমার জিলাপিগুলো ভেজানোর জন্য এই যে চিনির শিরাটা, এটাও একটু হালকা গরম রাখার দরকার, তার জন্য এই শিরাটা আমি একটু ঢেকে রেখে এটাকে একটা সাইডে আমি সরিয়ে রাখবো। এবার চলুন এই যে জিলাপির ব্যাটারটা এই যে রেডি করা ছিল, এটাকে মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্যে। এবার এটা এটা একটা ব্যাগের মধ্যে ভরে নেবো। আপনারা চাইলে পাইপিং ব্যাগে ভরতে পারেন, আমি আজকে এরকম ব্যাগে আপনাদের ভরে জিলাপি তৈরি করে দেখাবো।
হাত দিয়ে একটু চাপ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপিগুলো আমি তৈরি করে নেব। জিলাপির শেপগুলো ঠিক দোকানের মতন না হলেও এরকম একটা একটা করে আলাদা আলাদা করে করলে পরে শেপগুলো মোটামুটি দোকানের মতনই হবে। দেখুন ঠিক আমি যেভাবে করছি আপনারাও ঠিক এইভাবে করবেন। আর যদি পারেন দোকানের মতন একটার সঙ্গে একটা জুড়ে থাকে সেভাবেও করতে পারেন। এবার এইগুলো একটু আস্তে আস্তে তেলের মধ্যে ওলট পালট করে দেবো। হঠাৎ জিলাপি খাওয়ার ইচ্ছা করলে ইনস্ট্যান্ট জিলাপি কী করে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিও আমি আপনাদের একদিন শেয়ার করব। চলুন এবার চিনি শিরার গামলাটা খুলে নিই।
তেলের মধ্যে এপিট ওপিট উল্টে জিলাপিগুলো লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করার দরকার নেই, তাহলে কিন্তু পরে খাওয়ার সময় বেশি ভালো লাগে না। জিলাপিগুলো তোলার সময় আস্তে আস্তে এভাবে তুলে তেলটা ঝরিয়ে নেব। আর জিলাপিগুলি গরম অবস্থা থাকার সময় কিন্তু যে আগের থেকে বানিয়ে রাখা চিনি শিরাটা তার মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু চিনি শিরাটায় ফুড কালার দেওয়া আছে, তাই জিলাপিগুলি মিডিয়াম করে ভেজে নিলেও এই চিনির শিরার মধ্যে দেওয়ার পর এগুলো দোকানের মতনই কালার আসবে। তেলটা সব আমি ঝরিয়ে নিয়েছি। এবার এই গরম জিলাপিগুলি হালকা গরম যে চিনির শিরা আছে তার মধ্যে সব আমি দিয়ে দেব। একটা খুন্তি দিয়ে জিলাপিগুলি একটু এপাশ ওপাশ উল্টে দেব, যাতে ঠিকঠাক মতন চিনির রসটার মধ্যে ঢোকে।
এগুলো একটু চিনি শিরার মতো ডোবানো থাক, ততক্ষণ চলুন পরের ব্যাচের জিলাপিটাও ভেজে নিই। আপনারা চাইলে এই ব্যাটারের মধ্যে ফুড কালার দিয়েও এটা ভেজে নিতে পারেন। আবারও একই রকম করে এইভাবে চাপ দিয়ে দোকানের মতন একটু এই যে পেঁচিয়ে পেঁচিয়ে জিলিপিগুলো সব রেডি করে নেব। পরের ব্যাচের জিলাপিগুলো এবার উল্টে পাল্টে দিচ্ছি। আর আগেরগুলো দেখুন চিনির শিরার থেকে কেমন উপরের দিক ফুলে উঠেছে। চলুন এখান থেকে একটা তুলে দেখি ঠিক কেমন হয়েছে। দেখুন একদম দোকানের মতন জিলাপি। চলুন একটা খেয়ে দেখি কিরকম হয়েছে। দারুণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই করে ট্রাই করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। দেখতে থাকুন Dipar Rannaghor। নমস্কার।